প্রিয় বিনিয়োগকারী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান হাসান বলছি, ফাউন্ডার এবং managing director, Investit Asset Management Limited. আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা যারা ফিনান্স নিয়ে ঘাটাঘাটি করতে পছন্দ করে, ক্যাপিটাল মার্কেট নিয়ে ঘাটাঘাটি করতে পছন্দ করে, তারা এই ব্যাপারে অনেকেরই বেশ আগ্রহ আছে। তো সেটা হচ্ছে Quant Trading. Quant Trading জিনিসটা কি? এটা একই সাথে খুব সিম্পল, আবার একই সাথে খুব জটিল একটা জিনিস। Quant Trading হচ্ছে এমন একরকম ট্রেডিং যে ট্রেডিংয়ের ডিসিশন আমার আপনার মতো কোনো মানুষ নেয় না, বরঞ্চ নেয় কোনো অ্যালগোরিদম বা কম্পিউটার প্রোগ্রাম। এখানে তিনটা জিনিস দরকার হয় মূলত, ডেটা, রুলস আর হচ্ছে স্পিড। এই তিনটা একসাথে যখন হয় তখন একটা প্রপার কোয়ান্ট মডেল তৈরি হয়। একটু সহজ করে বলি, মনে করেন আপনি ঠিক করলেন যে কোনো শেয়ার, সেটা যদি মুভিং এভারেজ দুইশোর উপরে চলে যায়, আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে থাকি আমরা মুভিং এভারেজের সাথে বেশ পরিচিত। সো দুইশোর উপরে যদি চলে যায় তার মানে শেয়ারটা একটা লং টার্ম ট্রেন্ডের মধ্যে এসেছে, আপ ট্রেন্ডের মধ্যে, এবং শেয়ারটা কেনা যেতে পারে। আপনি ঠিক করলেন এরকম হলে আমি শেয়ারটা কিনবো। তো এই রুলটা করার পরে প্রথমত আপনি ভুলেও যেতে পারেন, আর দ্বিতীয়ত আপনার যদি মনেও থাকে আপনার কাছে তখন একটা কনফিউশন কাজ করতে পারে, না এটা দুইশোর উপর আসছে, তারপর আমার কাছে ঠিক পছন্দ হচ্ছে না বা এই জিনিসটা আবার ভালো লাগছে না, তা আপনি হয়তো আপনার রুলটাই আর ফলো নাও করতে পারেন। কিন্তু এটা যদি আপনি কোনো কম্পিউটার প্রোগ্রামকে বলে দেন, যদি একটা অ্যালগোরিদম তৈরি করে রাখেন, সে কিন্তু ভুলবে না। কোয়ান্ট ফান্ডগুলা প্রতি সেকেন্ডে চার্ট দেখে এবং চার্ট দেখে তার সাথে তার যে নিয়মগুলো তাকে সেট করে দেওয়া আছে, যেভাবে তাকে কমান্ড দেওয়া আছে, সে বাই বা সেল করে। এই জায়গাটাতে বড় পার্থক্য আমাদের যে সাধারণ ফান্ডগুলো এবং কোয়ান্ট ফান্ডের মধ্যে। একজন সাধারণ ইনভেস্টর সে যখন কোনো ট্রেড করতে যায় তার মধ্যে ইমোশন এখানে চলেই আসবে। আর যারা সিজন ট্রেডার তার হয়তো কম আসে, যারা একটু নতুন তাদের একটু বেশি আসে, বাট আসবে। সেখানে ভয় আসবে, লোভ আসবে, সন্দেহ আসবে। যারা আমাদের একটা ভিডিও আমরা দিয়েছিলাম যে পিটার লিঞ্চের investment philosophy, Warren Buffett investment philosophy, তো এইটা দেখে আপনি মনে করেন ঠিক মতো একটা স্টক কিনলেন, সে শেয়ারটা আবার দশ পার্সেন্ট পড়ে গেল, তখন আপনি একটু কনফিউশন চলে আসলাম কি এভারেজ ডাউন করবো না স্টপ লস করবো। বাই the way সেটা না আমাদের একটা ভিডিও আছে, বাট এত কিছু গাইডেন্স থাকার পরও আমরা অনেক সময় আমাদের মধ্যে কনফিউশন কাজ করে বা আমাদের যে রুলটা আমরা ঠিক করে রেখেছিলাম সেটা আমরা ফলো করতে পারি না, মনে হয় এইবার মনে হয় ব্যাপারটা একটু ডিফারেন্ট, এরকম একটা ব্যাপার চলে আসে। কিন্তু একটা কোয়ান্ট ফান্ড সেটা কখনো কোনো কিছু নিয়ে দ্বিধা করে না, ওর কোডে সব আগে থেকে লেখা, ওকে শর্ত দেওয়া আছে যদি এই এই শর্ত ম্যাচ করে যায় তুমি শেয়ারটা বাই করবে, যদি এই ঘটনাগুলো ঘটে তুমি শেয়ার থেকে এক্সিট নেবে বা সেল করবে। এই যে তার এই ডিসিশনগুলো, এর মধ্যে কোনো ভয় নাই, রাগ নাই, লোভ নাই, কনফিউশন নাই, শুধু নিয়ম, এই নিয়মের উপরে সে চলবে। তবে কোনো স্ট্র্যাটেজি লিখে সাথে সাথে সেটাকে এরকম একটা প্রোগ্রামে করে কিন্তু একটা কোয়ান্ট ফান্ড তৈরি হয় না বা তারা বাজারে ঝাঁপিয়ে পড়ে না। তারা প্রথমে স্ট্র্যাটেজিগুলা ব্যাক টেস্ট করে, অর্থাৎ দেখে গত পাঁচ বছরে স্ট্র্যাটেজি ফলো করলে তার রেজাল্ট কি আসতো, দশ বছর বিশ বছর করলে কি রেজাল্ট আসতো। যখন দেখতো যে এটা একটা ভালো রেজাল্ট আসতেছে, যত তার আগে পর্যন্ত তারা এটাকে ক্যালিব্রেট বা চেঞ্জ করতে থাকতো, আপডেট করতে থাকতো। ভালো রেজাল্ট পাওয়ার পরে তারপর তারা লাইভ মার্কেট এটাকে অ্যাপ্লাই করতো, তখন এই কোয়ান্ট ফান্ডটা তৈরি হতো। আমরা কি এরকম কিছু করি? আমাদের প্রথমত আমাদের কি স্ট্র্যাটেজি আছে? আবার যদি আমাদের স্ট্র্যাটেজি থেকেও থাকে সেটাকে আমরা ব্যাক টেস্ট করে দেখি কিনা। মেজরিটি আমরা এটা আসলে করা হয় না, কারণ এটার জন্য প্রচুর রিসোর্স দরকার, অনেক সময় দিতে হবে। এখন একটু বড় লেভেলে আলোচনা করি। খুব বিখ্যাত একজন কোয়ান্ট ফান্ডের যে প্রতিষ্ঠাতা Jim Simons, ওনার কোম্পানি ছিল রেনেসান্স টেকনোলজি। এটা হচ্ছে বিশ্বের অন্যতম সফল কোয়ান্ট ফান্ড। এরা আসলে কোনো মানে মানব মস্তিষ্ক না। এই প্রতিষ্ঠানে ফান্ড চলতো ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক্স আর কোড দিয়ে। এই তিনটা দিয়ে তারা বাজারের সাথে ফাইট করত এবং বহু বছর ধরে তাদের Medallion fund unusual, abnormal high return দিয়ে আসছে। আমি একটু বলি সেটা আপনাদেরকে। উনিশশো অষ্টাশি সালে ফান্ডটা শুরু হয় এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত চলে। এই পিরিয়ডটাতে এই ফান্ডে গ্রস রিটার্ন ছিল, মানে সে তো তার ফিটি কেটেছে, ওটা ছাড়া যে রিটার্নটা সে জেনারেট করেছে সেই রিটার্নটা ছিল এভারেজে সিক্সটি সিক্স পার্সেন্টেরও একটু বেশি, ছেষট্টি পার্সেন্ট। এই রিটার্নটা যে কতটা হাই হতে পারে সেটার একটা আপনাদের উদাহরণ দিয়ে বলি। অর্থাৎ কেউ যদি উনিশশো অষ্টাশি সালে দশ হাজার টাকা ইনভেস্ট করে থাকে, সেটা দুই হাজার আঠারো সালে এসে হবে চার হাজার কোটি টাকারও কিছু বেশি। কম্পাউন্ডিংয়ের কারণে এত বেশি বেড়ে যাবে। তো এটার ফলাফল বা রিটার্নটা আসলে আমাদের কল্পনারও বাইরে। এই যে ফান্ডের এত হাই রিটার্ন, এটার পিছনে আছে খুব জিনিয়াস একটা টিম, অনেকগুলো ম্যাথমেটিক্যাল, ফিনান্সিয়াল এবং কম্পিউটার মডেল, আর million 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 data. এখন প্রশ্ন হলো, এত ডেটা কেন দরকার? দেখেন, আমরা অনেক সময় খুব সিম্পলিফাইড করে ফেলি, মনে করি চার্ট সব বলে দেয়, চার্ট দেখে সব হয়ে যাবে। আসলে চার্ট দেখে সব হয় না, চার্ট দিয়ে মানে দিয়েই পুরো বাজারটা চলে না। এর মধ্যে আছে বিশ্ব রাজনীতি, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, পলিসির কোনো চেঞ্জ। তা একটা কোয়ান্ট সিস্টেমকে এরকম সব ডাটা জানতে হয়। যত ডাটা সে জানবে, যত ডাটা সে ক্যালিব্রেট করবে এবং সেটাকে পাস্টে সে ইউজ করে দেখবে যে কেমন রেজাল্ট হয়, তত সে শক্তিশালী হবে। এই ডাটাগুলো দেখে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, মিলি সেকেন্ডে যা ডাটাগুলো তার কাছে ফিড হচ্ছে, সে প্রিডিক্ট করে যে পরের পাঁচ মিনিটে কি হতে পারে, পাঁচ ঘন্টা পর কি হতে পারে, পাঁচ মাস পর কি হতে পারে। তো এইভাবে কোয়ান্ট ফান্ডটা কাজ করে। তবে এখানে একটা ব্যাপার আপনাকে বলি, কোয়ান্ট ফান্ডগুলো টাইম টু টাইম ক্যালিব্রেশন করা হয়। ক্যালিব্রেশন মানে কি, যে অনেক নিয়ম আছে, পুরাতন নিয়ম, সেটা টাইমের সাথে সাথে অবসোলেট হয়ে যায়, সেটা তো কার্যকর থাকে না, তখন সেটাকে আবার আপডেট করে এবং আপডেট করে সে দেখে এটা আসলে বেটার রেজাল্ট দিচ্ছে কিনা, তখনই সে সেটাকে আপডেট করে। আবার অনেক সময় অনেক নতুন ভ্যারিয়েবল চলে আসে, সেই নতুন ভ্যারিয়েবলটা তখন সে অ্যাড করে, যে জিনিসটা অথবা আগে এক সময় ছিল না।
তারপর সে আবার ব্যাক টেস্ট করে দেখে যে এটা বেটার রেজাল্ট দিচ্ছে কিনা। এই আপডেট, এই যে আপডেট করাটা, এটা চলমান প্রক্রিয়া। এই আপডেট করাটাকে তারা ক্যালিব্রেশন বলে থাকে। তো এই হচ্ছে মূলত কোয়ান্ট ফান্ডের বেসিক। তো শেষ কথাটা মনে রাখবেন, Quant Trading শেখায় বাজার আসলে আবেগ দিয়ে চলে না, বাজার চলে নিয়মে। যখন আপনার ডেটা থাকবে, নিয়ম থাকবে এবং সিদ্ধান্ত নেওয়ার স্পিড থাকবে, তখন আপনি মনে করবেন আপনার একজন কোয়ান্ট ট্রেডার হওয়ার জন্য বেসিক কোয়ালিটিগুলো আছে। যদিও দরকার অনেক রিসোর্সের পরে। এখন একটা প্রশ্ন রেখে শেষ করি, আমরা কি এরকম আমাদের কোনো স্ট্র্যাটেজি ঠিক করে রাখি, এবং যদি সে স্ট্র্যাটেজি ঠিক করে রাখি সেটাকে আমরা ব্যাক টেস্ট করে করি কিনা? এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী কী টপিকে ভিডিও চান, আমরা চেষ্টা করবো সেগুলো কভার করার জন্য। সবাই ভালো থাকবেন, আবার শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।